গল্প, সোনার চেয়েও বড় এক গল্প। একজন বুড়ো মানুষ পানিতে নেমে স্নান করছিল। হঠাৎ সে পানির মধ্যে কিছু একটা পেল। সে সঙ্গে সঙ্গে পানির গভীরে নেমে গেল। কিছুক্ষণ পর যখন আবার উপরে উঠে এলো, তার হাতে ছিল এক টুকরো সোনা। সে খুব খুশি হয়ে গেল, কিন্তু ঠিক তখনই সোনার টুকরোগুলো একে একে ভেসে যেতে লাগল। এই সময় একটি কুকুর পানিতে সোনার খুব বড় একটি টুকরো পেল, কিন্তু বুড়ো মানুষটি সেটা দেখতে পেল না। কুকুরটি ভাবল, এটা তো সাধারণ একটা পাথর, তাই সে সেটা আবার পানিতে ফেলে দিল। এরপর কুকুরটি পানিতে একটি ছোট সোনার পাথর পেল। বুড়ো মানুষটি তাকে বলল, এটা আসল সোনা। কুকুরটি সেই পাথরটি একটি পাত্রে রেখে দিল। ঠিক তখনই কুকুরটি কিছু একটা অনুভব করল। সে দ্রুত জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করল। একটি সাদা ছায়ার পেছনে ছুটতে লাগল সে। হঠাৎ জঙ্গল থেকে একটি বিশাল কালো ভাল্লুক বেরিয়ে এলো। খুব শক্তিশালী সেই ভাল্লুককে দেখে কুকুরটি ভয় পেয়ে গেল। সে দৌড়ে জঙ্গলের ভেতরে ঢুকে পড়ল। ঘুরে বেরোতে যাচ্ছিল, এমন সময় আবার সেই সাদা ছায়াটিকে দেখা গেল। ধীরে ধীরে সেটি কুকুরটির কাছে এগিয়ে এলো। সে ছিল একটি সাদা নেকড়ে। জীবনে প্রথমবার এত সুন্দর নেকড়ে দেখল কুকুরটি। তাকে দেখে সে যেন হারিয়ে গেল। নেকড়েটি ভেবেছিল কুকুরটি আক্রমণ করবে, তাই সে কুকুরটির থাবায় জোরে এক আঘাত করল। সেই দিন থেকেই কুকুরটি সেই সাদা নেকড়ের প্রেমে পড়ে গেল, যেন তার আত্মাই হারিয়ে গেছে। এখন বুড়ো মানুষের ডাকও তাকে আর টানতে পারে না। প্রতিদিন কুকুরটি নেকড়েটির পেছনে যেত, কিন্তু নেকড়েটির দল তাকে উপেক্ষা করত। একদিন শিকারের সময় নেকড়েদের দলে একটি দুর্ঘটনা ঘটে। এক পুরুষ নেকড়ে নদীর গভীর খাদে পড়ে যায়। প্রবল স্রোত তাকে টেনে নিয়ে যাচ্ছিল। ভাগ্যক্রমে সে একটি গাছের ডাল ধরে রাখতে পেরেছিল, কিন্তু পানি প্রতি মুহূর্তে তাকে গ্রাস করতে উদ্যত ছিল। পুরো দল আতঙ্কিত হয়ে পড়ে। ঠিক তখনই কুকুরটি ছুটে এলো। সে নিজের শক্ত শরীর দিয়ে গাছটিকে ঠেস দিয়ে ধরল। শেষ পর্যন্ত নেকড়েটি বেঁচে গেল। এরপর নেকড়েরা কুকুরটিকেও নিজেদের একজন হিসেবে গ্রহণ করল। কুকুরটি এখন নেকড়েদের দলের অংশ হয়ে গেল। তাদের সঙ্গে থেকে সে শিকার করতেও শিখে নিল। প্রতিবার শিকার করার পর সে সেই শিকার বুড়ো মানুষের কাছে নিয়ে আসত। একদিন কুকুরটি সেই সাদা নেকড়েটিকেও সঙ্গে করে নিয়ে এলো। তখন বুড়ো মানুষটি সব বুঝে গেল। এই দিনগুলোতে কুকুরটি ভালোবাসা পেল, পেল নিজের ঘর। বুড়ো মানুষটি কুকুরটির জন্য খুশি হয়েছিল। এখন সোনা আর তার কাছে কোনো মূল্য রাখে না। সে এতটাই ভেঙে পড়েছিল যে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে সোনাগুলো তুলে পানিতে ফেলে দিল, শুধু বার্ধক্যের জন্য সামান্য কিছু রেখে দিল। সে কুকুরটিকে বলল, আমি আগামীকাল সকালেই এখান থেকে চলে যাচ্ছি, আমাকে বিদায় জানাতে অবশ্যই আসবে। কুকুরটি চুপচাপ জঙ্গলের দিকে চলে গেল। কিন্তু দুনিয়া এতটা সরল নয়। আগেও যে লোভী স্বর্ণকার তাদের পিছু নিয়েছিল, সে এবারও সেখানে এসে হাজির হল। বুড়ো মানুষটি তার মুখোমুখি হলে লোকটি ট্রিগার টিপে দিল। গুলি ছুটল। সে বুড়ো মানুষটিকে হুমকি দিল, সোনা দিয়ে দাও। বুড়ো মানুষটি পকেটে থাকা সব সোনা বের করে দিল, কিন্তু স্বর্ণকার তাকে ছেড়ে দিতে চাইল না। ঠিক সেই সময় কুকুরটি ছাদ থেকে লাফিয়ে পড়ে ক্ষিপ্ত হয়ে লোকটির দিকে ঝাঁপিয়ে পড়ল।
লোকটি একটি কাঠের লাঠিও তুলে নিল। কুকুরটি আগে থেকেই লাঠিকে ভয় পেত, তাই একটু পিছিয়ে গেল। কিন্তু লাঠি ঘোরানোর সঙ্গে সঙ্গেই কুকুরটি লোকটিকে কামড়ে ধরল। রাগে কুকুরটি তাকে ধাক্কা দিয়ে আগুনে ফেলে দিল। বিপদ শেষ হল, কিন্তু বুড়ো মানুষটি আর বেশিক্ষণ বাঁচতে পারল না। কুকুরটি তার পাশে গিয়ে শুয়ে পড়ল। মৃত্যুর আগে বুড়ো মানুষটি কুকুরটিকে বলল, "বাবা, এখন এটাই তোর বাড়ি।" কেমন ছিল ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।